আসসালামু আলাইকুম, আমি লাইফ চা থেকে Hamid Chowdhury. তো আজকে আমি ভিডিও আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আমি ভিডিও যারা কম দামের মধ্যে ভালো চা চাচ্ছেন এবং যারা বেকার ভাইরা আছেন, ঘরে বসে আছেন, আমরা সবাই জানি বেকারত্ব একটা অভিশপ্ত জীবন। ওটা থেকে ওটা থেকে বাঁচার জন্য আমাদেরকে অবশ্যই পরিশ্রম করতে হবে। তো তাদেরকে নিয়ে আমি কথা বলবো। আর যারা বিভিন্ন কোম্পানির মাল নিয়ে কোয়ালিটির জন্য ব্যবসা করতে পারতেছেন না, তাদের সম্পর্কে আমি আলোচনা করব। আশা করছি সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিও ভালো লাগবে লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো আজকে আমি আমাদের চা আমাদের মূলত বিজনেস হলো চা পাতার ব্যবসা। দেখেন, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্যাকেট, একটু কাছানো ক্যামেরা। হ্যাঁ, এটা এটা আমাদের এটা হ্যাঁ পিছনের অংশ, সামনের অংশ। তো চা পাতার প্যাকেট আমাদের এটা ছেড়েও আরেকটা রয়েছে আমাদের life black tea, life black tea. আর আর বিপুল প্রোডাক্টস আমাদের প্রতিষ্ঠানের নাম। তো যারা টি স্টলে চা বিক্রি করেন, হোটেল রেস্টুরেন্টে বিক্রি করেন, মুদির দোকানে ফ্যামিলির জন্য বিক্রি করেন, এবং যেসব মুদির দোকানদার টি স্টলের জন্য চাইলে আমাদের আপনি চা কুরিয়ার মাধ্যমে আমাদের এই চা নিতে পারেন।
আর কি
ইনশাল্লাহ আমরা কোয়ালিটিকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি। তো আমাদের চায়ের, আমাদের লাইফ লাইফ চায়ের এটা সাধারণত তার টোটাল সাতটা ব্লেন্ড দ্বারা আমরা ফ্যামিলির জন্য এটা তৈরি করে থাকি, যেটা স্পেশাল গোল্ড স্পেশাল গোল্ড আমরা মূলত এটা ফ্যামিলির জন্য তৈরি করে থাকি। ফ্যামিলি, হোটেল এবং রেস্টুরেন্টের জন্য এগুলো স্পেশালি চা আপনারা ভালো দামের মধ্যে আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার আমাদের সাথে দেওয়া নম্বরে স্ক্রিনে যোগাযোগ করবেন। মোবাইলে যদি আপনি যদি কলে না পান তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাড়া দেওয়ার চেষ্টা করব। আর বলতেছি, তোমরা যারা বেকার বসে আছো, আপনারা যারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাড়া দেওয়ার চেষ্টা করব। তো যেসব নতুন ভাইরা আছো, বেকার বেকার ঘরে বসে আছো, তারা অবশ্যই আমাদের সাথে ফোনে ভালোভাবে আলাপ করবে। ইনশাল্লাহ আমরা ব্যবসায়িক আইডিয়া দিব, সেভাবে কাজ করবেন, ইনশাল্লাহ সফলতা হতে পারবেন। তো বর্তমানে আমাদের দেশে চায়ের দাম অনেক বেশি, তুলনামূলক বাজার অনুযায়ী অনেক বেশি। তো আমরা নিলামকৃত চা ইনশাল্লাহ আপনাদেরকে কম দামের মধ্যে ভালো কোয়ালিটির চা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা এতটুকু আশ্বস্ত করতে পারি যে আপনাকে কম ভালো দামের মধ্যে আপনাকে ভালো চা দেওয়া চা দিতে পারবো। কিন্তু দেখা যায় আমাদের পঞ্চগড় থেকে অনেক মানুষ মাল কিনে প্রতারিত হচ্ছে। বেশি কম দামে চা কিনতে গিয়ে আপনারা প্রতারিত প্রতারণার শিকার হন, কারণ বেশি কম দামের মধ্যে কেউ ভালো মাল কখনো দিতে পারবে না। আমার যে কোনো জিনিসের ক্ষেত্রে মাল ভালো হতে হলে অবশ্যই টাকাটা হালকা বেশি হতে হয়, রেটটা একটু বেশি পড়ে, সেটাই স্বাভাবিক। যারা লোভে পড়ে মাল নেন তারা অবশ্যই প্রতারিত হন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বেশি কম দামি মাল নিয়ে মার্কেটে টিকতে পারবেন না এবং সম্পূর্ণভাবে লসও পারবেন। যে আমি একটা স্টেপ বলে আপনাকে, এই যে আপনি পরিশ্রম দিয়ে মার্কেটটা ধরলেন, আর দ্বিতীয়ত হইলো আপনার টাকা পয়সা মার যাবে। তো আপনি যে শ্রম দিয়ে মার্কেটটা ধরলেন, আপনি দ্বিতীয়বার গেলে আপনার কাস্টমার আপনাকে এলো করবে না, সাপোর্ট করবে না, মাল নিবে না, বলে কি আপনার মাল তেমন সুবিধা না, আপনি একবার ভালো দেন একবার খারাপ দেন। ওটা সমস্যা কি, আপনি কম দামি চা নেন, কম দামি চা তো ভালো ফ্লেভার ভালো লিকার তো পাওয়া যাবে না আসলে। তো এমন চা নেবেন না যেটা আপনার মার্কেটের ক্ষতি করবে, আপনার ব্যবসার ক্ষতি করবে, সেরকম চা অবশ্য নেবেন না। তো আমাদেরগুলো ইনশাল্লাহ আমাদের সর্বপ্রথম হইল আপনার সিলেট, চট্টগ্রাম, পঞ্চগড়। আমাদের দেশের মধ্যে তিন জায়গায় চা তিন জায়গায় চা পাতা উৎপন্ন হয়। আমাদের চট্টগ্রাম, সিলেট এবং পঞ্চগড় তিন জায়গায়। কিন্তু ম্যাক্সিমাম মানুষ মনে করে যে সিলেটে চা পাতা, সিলেট থেকে চা পাতা ভালো দামে পাওয়া যাবে এবং ওখানে বেশি চা পাওয়া যাবে। এটা ভুল। সিলেটে চা তৈরি হয় এবং সিলেটে পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ বাগান আছে, ঠিক আছে, কিন্তু কি আপনার খেয়াল রাখতে হবে এই চাগুলো আমাদের অকশানে অর্থাৎ ওয়ার হাউসে চলে আসে, বাগান থেকে ওয়ার হাউসে যখন চলে আসে এগুলো নিলাম হয়। আমাদের চট্টগ্রামে আগ্রাবাদে নিলাম হয়, অকশন হয়। তারপর যে যার মতো লাইসেন্স অনুযায়ী তারা মালগুলো অকশন থেকে সংগ্রহ করে, হ্যাঁ, ব্যবসা তারপর ব্যবসা পরিচালনা করে। তো যেসব বেকার ভাইরা ঘরে বসে আছেন, আমি আপনাদেরকে বলবো, জীবনের সময়টা অনেক মূল্যবান জিনিস। যে সময়টা আপনি এখন অপচয় করতেছেন সেটা সেই সময়টা হয়তো বা আপনার ভবিষ্যৎকে অন্ধকার করে দিতে পারে। তো আমি বলবো ব্যবসা করেন, ব্যবসাতে বরকত আছে। তো আপনারা আমাদের সাথে ফোনে আলাপ আলোচনা করবেন, ইনশাল্লাহ আমরা ব্যবসার আপনাকে সঠিক আইডিয়াটা দিব। তো আপনারা যারা অলরেডি মার্কেটেও আছেন, আমি যারা পুরাতন ব্যবসা করেন, মার্কেটে অলরেডি রানিং আছেন, তাদের সম্পর্কে বলতেছি। আপনারা যারা বিভিন্ন কোম্পানির মাল নিয়ে প্রতারিত হয়েছেন, একবার ভালো দেয় একবার খারাপ দেয়, একবার ভালো দেয় একবার খারাপ দেয়, এই অবস্থায় আছেন, কিন্তু সঠিক জায়গা থেকে আমি মনে করি আপনি সঠিক জায়গা থেকে মাল সংগ্রহ না করার কারণে আপনাদের প্রবলেম, এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। যাদের থেকে মাল নেবেন আপনার অবশ্যই তাদের ব্যাকগ্রাউন্ডটা দেখবেন, তারা অভিজ্ঞতা সম্পন্ন ব্যবসায়ী কিনা, তারা পুরাতন ব্যবসায়ী কিনা, স্থায়ী ব্যবসায়ী কিনা, তাদের ডকুমেন্ট লাইসেন্স বিএসটি আছে কিনা, তারা নিলামের অংশগ্রহণকারী কিনা, অবশ্যই আপনাদের এগুলো যাচাই করতে হবে। এগুলো যাচাই না করলে আপনার চায়ের ব্যবসা কখনো সফল হতে পারবেন না। আর বিশেষ করে চায়ের ব্যবসাতে ধৈর্যটা লাগে, যেটা আমাদের মাঝে নাই। আমাদের চা পাতা হোটেল, রেস্টুরেন্ট এবং ফ্যামিলি মুদির দোকানের জন্য সব জায়গার জন্য একদম পারফেক্ট। আপনারা যারা বাইরে চা পাঠাতে চান তাদের ক্ষেত্রেও আমরা স্পেশালি যারা বিদেশে অর্থাৎ বিভিন্ন দেশের বাইরে যে অনেকেও চালান পাঠান, পার্সেল করে পাঠান, আপনারা চাইলে অরিজিনালি যেটা আমাদের দেশের মধ্যে সবচাইতে ভালো চা, যেটাকে ক্লোন চা বলা হয়, ওই গ্রেডের চা আমাদের থেকে সংগ্রহ করে আপনি চাইলে বিদেশে পার্সেল করে দিতে পারেন। আমাদের এই চা এত লিকার, এত স্বাদ, এত ফ্লেভার, সব অরিজিনালি, এখানে কোনো কেমিক্যাল নাই, সব প্রাকৃতিকভাবে তৈরি। তো সবাই যদি ভিডিওটা ভালো লাগে থাকে সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।